জুমার দিন মারা গেলে আপনি জান্নাতি, এই ব্যাপারে কতটুকু সত্যায়ন? দেখুন না, আসলে এটা হাদিসের ভিতরে এরকমটা আসে নাই। জুমার দিন মারা গেলে আপনার কবরের আযাব মাফ হয়ে যাবে, আপনি চিরতরে জান্নাতি হয়ে যাবেন, এইরকম কোনো কথা হাদিস এবং কোরআনের ভিতরে পাওয়া যায় না। কিন্তু হ্যাঁ, নবীজির একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস এইরকম আসছে, যদি কোনো আল্লাহ পাকের পিয়ারা বান্দা সাপ্তাহিক যে ইয়ে দিনগুলো আছে এর ভিতরে শ্রেষ্ঠ এবং দামি দিন হচ্ছে জুমার দিন, যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করবেন, যেই দিনের অনেক অনেক ফজিলত রয়েছে, এই সম্পর্কে কথা বললে আরো কথাটা অনেক বড় হয়ে যাবে। তো সম্মানিত হাজিরিন, জুমার দিনে মারা গেলে আপনি জান্নাতি হবেন কথাটা কিন্তু এমন নয়। আপনি যদি জুমার দিন মারা যায়, আব্দুল্লাহ ইবনে ওমর বলেন আল্লাহ পাক কবরের ফিতনা থেকে আমার আল্লাহ আপনাকে হেফাজত করবেন। কবরের আযাব এমন আছে আমার আল্লাহ মাফ করে দিবেন। কারণ একটা মানুষ যখন মারা যায় দুনিয়ার সাথে তার আর কোনো সম্পর্ক থাকে না, শেষ সম্পর্কটা কর্তন হয়ে গেছে। তখন আপনার আলমে বরজখ, কবরের আযাব, কবরের জগৎ, তারপরে হচ্ছে আলমে আরওয়াহ, এই একটা জগৎ আছে। আর কবরের ফিতনা থেকে যদি আপনি বাঁচতে পারেন, এটা হচ্ছে বান্দার জন্য পরীক্ষার প্রথম একটা স্টাপ, পরীক্ষার প্রথম একটা ধাপ। এই প্রথম ধাপটা যদি আপনার সুন্দর হয়, বাকি ধাপগুলাও আপনার সুন্দর হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। আমার আপনার নবী বললেন, কবর আযাব থেকে যদি কেউ বাঁচতে পারে, কবরের ফিতনা থেকে যদি কেউ বাঁচতে পারে, তাহলে বোঝা গেল অন্য অন্য যত পরীক্ষা তার সামনে আসবে এই পরীক্ষাগুলো তার জন্য সহজ হয়ে যাবে। কারণ কবরের পরীক্ষা যদি আপনি ফাঁস করতে পারেন, বাবারে আপনি জানেননি কবরের ফিতনা বড় ভয়ঙ্কর ফিতনা, কবরের ফিতনা থেকে যদি আপনি বাঁচতে পারেন তাহলে বাবা অন্য অন্য পরীক্ষা আমার আল্লাহ আপনার জন্যে বড় ধরনের আকারে সহজ করে দিবেন। এই জন্য নবী আমার বড় সুন্দর করে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। হে রব, হে আমার মালিক, তুমি কবর আযাব থেকে তুমি আমাকে হেফাজত করো, কবর আযাব থেকে তুমি আমাকে রক্ষা করো। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। হে রব, দাজ্জালের ফিতনা থেকে তুমি আমাকে হেফাজত করো। নবীজি প্রথমে বললেন কবরের আযাব থেকে তুমি আমাকে হেফাজত করো, এর মানে হলো কবরের আযাব থেকে যদি আপনি বাঁচতে পারেন তাহলে অন্য অন্য আযাব থেকে আমার আল্লাহ আপনাকে হেফাজত করবেন।
এই জন্যে আমরা যারা ধারণা করি যে জুমার দিন মারা গেলে জান্নাতি, এটা সম্পূর্ণ ভুল কথা। জুমার দিন একটা ফজিলতপূর্ণ দিন। এই দিনে যদি আপনি মারা যান, আল্লাহ পাক আপনাকে অনেক ফজিলত দান করবেন। এর ভিতরে আল্লাহ পাকের একটা ফজিলত হচ্ছে, আল্লাহ পাক কবরের ভিতরে, হ্যাঁ আমার আল্লাহ বিভিন্ন রকমের কবরের ফিতনা থেকে আমার আল্লাহ কুদরতিভাবে হেফাজত করবেন। আর এমনও হতে পারে আমার আল্লাহ বরকতপূর্ণ দিনে ইন্তেকাল করার কারণে, মরে যাওয়ার কারণে আমার আল্লাহ আপনাকে জান্নাতি বানায় দিতে পারেন। এটা হচ্ছে আল্লাহ পাকের এখতিয়ার, আল্লাহ পাকের ব্যক্তিগত বিষয়। যেহেতু এটা হাদিস এবং কোরআনে নাই, এই জন্য আমরা এটাকে বড় ধরনের জোর দিয়ে আমরা বলতেও পারি না। নবী আরবি আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, সাহাবীরা শোনো শোনো, রব্বে করিম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সব সময় দোয়া করবা, আল্লাহ তুমি আমাকে রমজান মাসে ইন্তেকাল ঘটায়ো। হে আল্লাহ, রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই রমজানে তুমি কোরআন নাজিল করেছো, হে আল্লাহ রমজান মাসে তুমি আমার মৃত্যু দিও, জুমার দিনে তুমি আমার মৃত্যু দিও। হ্যাঁ হলো রমজান মাস, দুই হলো কোরআন নাজিলের মাস, তিন হলো তুমি আমার জুমার দিনে মৃত্যু দিও। কারণটা হচ্ছে রমজানুল মুবারকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের জাহান্নামের গেট আমার আল্লাহ তালা লাগাইয়া দেন, জান্নাতের গেটগুলো আমার আল্লাহ খুলিয়া দেন। এমন হতে পারে এই রমজানে মৃত্যুবরণ করার সাথে সাথে আমার আল্লাহ আপনার জিন্দেগির গুনাহগুলাকে মাফ করে দিবেন। এই জন্যে সাপ্তাহিকভাবে জুমার দিনটা হচ্ছে একটা দামি এবং শ্রেষ্ঠ দিন। এই জন্যে আপনি যখন দোয়া করবেন, আল্লাহ তুমি যদি আমার মৃত্যু দাও তাহলে তুমি আমাকে জুমার দিনে আমার মৃত্যু দিও, আল্লাহ পাকের কাছে এমন কামনা বাসনা করা। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক যেন আমাদেরকে সঠিক সঠিক ইসলামের সঠিক জ্ঞানগুলা বোঝার আমল করার জন্য তৌফিক দান করুন।